এই বের করি
এ মাসুদ ভাই তুলেছে, তুলেছে, কোপা কাটিয়েছে, বললাম না লাগবে। এই যে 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 দিতে এক টোপে এক কই।
হলো কেন?
এই যে দেখেছেন কি সুন্দর চমৎকার, এখন খালি টোপে টোপে মাছ হবে। ভাই মারো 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 মারো, উঠছে উঠছে, এই চোখে ফুটছে ভাই।
তোমার হচ্ছে
পাঁচ টোপে পাঁচটা কৈ মাছ ধরেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lets Fishing YouTube চ্যানেলের নতুন একটি Fishing পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মাছ ধরার ভিডিওটি একটু ডিফারেন্ট হবে, কারণটা হচ্ছে আজকে আমরা বড় মাছ ধরবো না, আজকে আমরা ছোট মাছ ধরবো, কিন্তু স্পেশাল মাছ, সেটা হচ্ছে কৈ মাছ। আর এই কৈ মাছটা ধরবো আমি আর মাসুদ ভাই। কোথায় ধরবো, লোকেশন কোথায়, সব আপনাদেরকে দেখাবো। এই যে হচ্ছে মাসুদ ভাই, আর কৈ মাছগুলোর নাচানাচি দেখায় আপনাদেরকে। ছিল এই যে দেখুন নাচানাচি করছে, দেখুন কিভাবে। তো পুকুরটা এই মানে ওই খালবিলের সঙ্গে ডুবে গিয়েছিল, গিয়ে সব কাঠ মাছগুলো, কৈ মাছগুলো, এগুলো সব এসে আমার এই পুকুরে ঢুকেছে। আমি এখনো পুকুরে মাছ ছাড়িনি। তো এই কৈ মাছের লাফালাফি দেখে আমি আর মাসুদ ভাই আসলাম। এই যে মাসুদ ভাই সিপ ঠিক করছে যে আমরা একটু কৈ মাছ ধরবো আজকে। তবে কৈ মাছটা ধরবো চিংড়ি মাছ দিয়ে। এই পয়েন্টটাতে আমরা চিংড়ি মাছ দিয়ে আসলে ট্রাই করব আজকে। প্রচুর পরিমাণে কৈ মাছ আছে। এই যে দেখুন কি একটা অবস্থা, পুরো পুকুরটা কৈ মাছে ভরে গেছে। এই যে মাসুদ ভাই, হবে তো আজকে নাকি?
মানে মাছ লাফালাফি হতে আমার মন ছটফট করছে।
ছটফট করছে না, এমন একটা অবস্থা, মানে মাসুদ ভাইয়ের মন ছটফট করছে।
হ্যাঁ, কখন দেখি
দর্শক, আমরা এই কৈ মাছ ধরতে কি টোপ ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে চিংড়ি মাছ, বাজার থেকে কিনে এনেছিলাম। তো এই চিংড়ি মাছটা যেটা করবে মাসুদ ভাই, একটু বড় বড়শি ব্যবহার করেছে, কাটা মাথার অংশটুকু ফেলে দিয়েছে। এবার ওই বডির মাঝখান দিয়ে এই যে কাঁটাটা সেটাকে ভরা হলো। অনেকে আমরা কালা বলি, কেউ বড়শি বলে, যেটা হোক। তো আমরা কালা বলি, আঞ্চলিক ভাষায় কালাই বলছি। যে এখন যে লেজের অংশটুকু গাঁথা হয়ে গেছে, লেজের অংশটুকু কেটে দিলে এই যে বড়শির যে মানে সামনের মাথাটা যেটা ছোচালো, ওইটা কিন্তু একটু বেরিয়ে থাকছে। এই টোপটা যখন চিংড়ি মাছটা কোনো মাছ খাবে, খাঁজ দেওয়ার সাথে সাথে ওই মাথায় যে মাথাটা থাকে ছোচালো, ওইটা কিন্তু মাছে ফুটে যাবে। তো এভাবে আসলে বাঁধা হয়। এই যে দেখুন ভাই, একটাতে একটাতে দেন, দুটাতে দিলে চিংড়ি মাছ নষ্ট হবে। কৈ মাছ তো আর ঝাঁক ঝাঁক ধরে থাকে না, একটা একটা করেই দেন।
একটা ধরে দেবে।
দেখা যাক কি করতে পারি আমরা। প্রথমে মাসুদ ভাই ফেলবে, তারপর আমি ফেলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর, হেভি সুন্দর জায়গা পড়েছে।
মেশিন না থাকলে আসলে ফেলার সমস্যা। আচ্ছা, আমিও দিয়েছি, দেখি কাঠটাতে আগে মাছ বাঁধে, দেখা যাক। আমারটা দিতেই ধরেছে মাছে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন কৈ মাছ, দেখেছেন? এই যে দেখেন দিতেই ধরেছে। আলহামদুলিল্লাহ। ভাই দেখাও না একটু, দেখাও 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 দেখাও।
কিন্তু আমার সাথে এরকম হলো কেন?
দিতে এক টোপে এক কৈ। এই যে দেখেছেন কি সুন্দর চমৎকার, এখন খালি টোপে টোপে মাছ হবে। মাসুদ ভাই একটা কাজ করো, এই ছিপের সুতা কমাই দাও।
ধরি। নেট নেট কই আমাদের নেট?
নেট আছে।
এখন টোপে টোপে শুধু কৈ মাছ হবে, বললাম না পুকুরে প্রচুর কৈ মাছ আছে। দেওয়ার সাথে সাথেই খেয়ে ফেলেছে। বিসমিল্লাহ, হয়ে গেছে আমাদের এক টোপে এক কৈ মাছ। এখন আপনাদের শুধু ছো মারবো আর দেখাবো। এবার আমরা দ্বিতীয় টোপ দিচ্ছি, দেখা যাক। দ্বিতীয় টোপ দিলাম, কি হয়, কতক্ষণে লাগে দেখি। মাছটা ঠোকাচ্ছে, এখন কিসে ঠোকাচ্ছে জানি না। হ্যাঁ, দ্বিতীয় টোপে আরেকটা। বাহ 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 ভাই, দ্বিতীয় টোপে আরেকটা মাছ। মাসুদ ভাই দেখো দেখো, হ্যাঁ তুমি ফেলটু, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাঁথো, খোলো, তুমি খালি ক্লান্ত হয়ে যাও খুলতে খুলতে।
তার মানে আজকে আমি ফেলটু।
আমরা কইয়ের মাছ ধরবো আজকে, প্রচুর কই ধরবো। বসে কিনবো নি আমরা,
হ্যাঁ, সেটা ভুল,
মাছটা আগে রাখো। আচ্ছা, এখন তৃতীয় টোপ দিব। এই যে তৃতীয় টোপ দিয়ে দিলাম, দেখি এবার কি হয়। কিন্তু যায়নি, আটকে গেছে। হ্যাঁ যাস যাস, হ্যাঁ গিয়েছে। দেখি এটাতে কি হয়, কতক্ষণ সময় লাগে আরেকটা মাছ উঠতে। দুই টোপে দুইটা ধরেছি, এখন তৃতীয় টোপ দিয়েছি। এ ভাই এটা miss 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 miss. এখানে লাফালাফি করছে প্রচুর, দেখি এখানে দিয়ে দেখতে পাইলেই খাবে অবশ্যই। এই যে ধরে নিছে, দেওয়ার সাথে সাথে ধরে নিয়েছে। এই যে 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 উঠেছে ভাই। এই মাসুদ ভাই দেখো, আমি তিনটা তুলছি, তা তুমি তো একটাও তুলতে পারোনি।
এটা কিন্তু ঠিক না।
ধরো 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 ধরো।
বের করে
এ মাসুদ ভাই তুলেছে তুলেছে, কোপা কাটিয়েছে, বললাম না লাগবে। আর কইয়ের মাছের সাইজগুলো কিন্তু খুব সুন্দর না ভাই? এই যে দেখেছেন কি চমৎকার কইয়ের মাছ। ভাই মারো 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 মারো, ওই অত আস্তে মারলে মাছ আটকাবে। যাক হয়েছে, তারপরে হয়েছে। এই যে কৈ মাছ, এবার আমি এতক্ষণ ধরেছি, এবার মাসুদ ভাই ধরছে কিন্তু। হ্যাঁ বেশ চমৎকার ভাই। খোলো খোলো, টানছে না মনে হচ্ছে। দাদা দাদা টান দাও টান দাও টান দাও। উঠছে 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 উঠছে। এত ধীরে টান দিচ্ছ ভাই তুমি, তারপরও কপাল গুনে মাছ উঠেছে।
জোরে টান মারা তো উঠলো না, এই কারণে ধীরে ধীরে টান দিলাম।
খোলো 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 ভাই, মারো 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 মারো। উঠছে উঠছে, উঠেছে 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 উঠেছে। দেখা যাক, এটাও বড় সাইজ না?
হ্যাঁ, সুন্দর সাইজ।
ইস, এ চোখে ফুটছে ভাই, চোখে ফুটছে এটার।
তোমার হচ্ছে ইয়েতে যা পারছে।
হ্যাঁ খোলো খোলো খোলো, দেখি আরো কয়েকটা মাছ ধরবো আমরা। আবারও দিয়ে দিলাম, দেখা যাক এবার কি হয়, লাগে কি লাগে না। কিন্তু এখানে একটু পানি কম। এই যে এই যে মাসুদ ভাই, এই যে এই যে এই যে এই যে টানে টানে মাছ। মাসুদ ভাইকে আমি আজকে ফেল করে দিয়েছি। এই যে আবারও বসি দিয়ে দিলাম একদম কৈ মাছের নাক বরাবর। দেখা যাক কি হয়, খায় কি খায় না। নাক বরাবর দিয়েছি, মানে যখন এই যে লাফালাফি করছে এই আশেপাশে, তখন দেওয়ার সাথে সাথে মাছটা দেখতে পাচ্ছে আর সাথে সাথে কিন্তু ঠোক ধরছে। আর যখন লাফালাফি করেনি তখন একটু একটু সময় নিচ্ছে। যেমন এই যে এখন এই মাছটা উঠবে, দেখুন এই যে এই যে দেখছেন, এই যে মাসুদ ভাই কি করছো ভাই তুমি আজকে ফেল।
আবারও দিয়েছি, দেখা যাক, খুব সুন্দর ঠোকাচ্ছে। ও এবার ট্যাংরা, বাহ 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 বাহ, ট্যাংরা উঠছে, কই উঠছে দেখেছেন?
আবারও ট্যাংরা, বাহ বাহ বাহ,
সাইজ মোটামুটি সাইজ ভালোই ট্যাংরা। এই যে আরেকবার দিলাম বসি এখানে, দেখি ধরে কিনা। এই ফাতা ফাতা, এই দেখেন ট্যাংরা, আহা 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 আহা, এই যে ট্যাংরা উঠেছে, ট্যাংরা কই ধরতে ধরতে আমরা ট্যাংরাও ধরেছি, বেশ চমৎকার। মার মারো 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 মারো, টানছে টানছে, ও সাবাস, এই যে আরেকটা, হ্যাঁ সুন্দর সাইজ, বড় সাইজ।
হেভি সাইজ তো এটা।
এই যে দেখুন আসলে বড় সাইজ কৈ মাছ, এই যে দেখুন সেই সাইজ কিন্তু মাসুদ ভাই।
এই নুডলসে লাগাইছি, নুডলসে।
দর্শক আমাদের মাছ ধরা শেষ, আমরা এখন দেখবো আসলে কয়টা মাছ পেয়েছি এখানে। মানে বেশ চমৎকার ছিল কিন্তু আমাদের এক্সপিরিয়েন্সটা, বেশ সুন্দর হিট হয়েছে। আমরা মোটামুটি 1 ঘন্টার মতো মাছ ধরেছি। পানিটা ফেলে দেন। কৈ মাছের সাইজগুলো খুব সুন্দর। এ ভাই নিচে তো ফুটা ফুটা তো, এই যে মাছ তো চলে গেছে।
আহা হা,
আহ এই যে দেখি, আহা এই যে ছিদ্র তো, মাছ তো চলে গেছে।
বিশাল মিস্টেক হয়ে গেল তো।
হায় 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 হায়,
অনেক জায়গায় যে জায়গায় ফুটা, এই যে
এটা তো ডুবাই রাখছেন আপনি, তো বালতিতে কেবল তুললেন নেট।
সেটা তো বুঝতে পারিনি।
আহা ফুটা তো, এই কয়েকটা মাছ আছে। যা এত কষ্টের মাছ সব চলে গেছে।
কষ্টটাই বৃথা।
কয়টা আছে দেখি, খাওয়ার জোগাড় তো হবে নাকি?
এই রে,
না 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11, মানে কতগুলো মাছ গেছে চিন্তা করেন।
প্রায় 8টা 9টা চলে গেছে।
বেশ আমরা মোটামুটি অনেক হিট করছিলাম, কিন্তু আমাদের কপাল খারাপ। তবে কৈ মাছগুলোর সাইজ সুন্দর, দেখেন, দেখেছেন কি সুন্দর সাইজ। দর্শক কেমন লাগলো আপনাদের আজকের কৈ মাছ ধরার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখলেন আমরা কতগুলো হিট করেছি। যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে বিভিন্ন রকমের মাছ ধরার যে টেকনিকগুলো সেগুলো দেখানোর, বিভিন্ন জায়গায় মাছ ধরা, টিকিটে মাছ ধরা, নদীতে মাছ ধরা, বিলে মাছ ধরা, এই ধরনের মাছ ধরার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের let's fishing Facebook পেজটি ফলো রাখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো টেকনিকে মাছ ধরার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।